Hello everyone, welcome back to my channel Koyal Mondal. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হলো আমার বাপি আর মায়ের marriage anniversary, মানে বাংলায় বললে বিবাহ বার্ষিকী আর কি। তো আগের বছর যেহেতু ঠাম্মার শরীর খারাপ ছিল, তো সেই কারণে সেরকমভাবে কাউকে বলা হয়নি। আমি আর ভাই জাস্ট ছোটো করে কেক কাটিং এরকম করা হয়েছিল। তো এই বছর পিসি মাসি সবাইকে বলা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, মাসির একটা বিয়ে বাড়ি পড়ে গেছে, মাসি আসতে পারবে না, মানে মাসির ননদের মেয়ের বিয়ে, যেহেতু নিজেদের মধ্যে বিয়ে কি করে আসবে। যাই হোক, কিন্তু পিসি এসেছে কালকে। পিসি, পিসিমশাই, ভাই, তারপরে বড় মারা আছে, জেঠু সব আছে। তো আবার সন্ধ্যাবেলা বাপির অফিসের বন্ধুরা সব আসবে, মানে খুব মজা হবে সন্ধ্যাবেলা। দেখো, বাবা মারা তো আমাদের জন্য অনেক কিছুই করে, কিন্তু আমরা ছেলেমেয়েরা বাবা মার জন্য কতটুকু কী করতে পারি। যাই হোক, তো এই ছোটো ছোটো মুমেন্টগুলোকে আরও বেশি স্পেশাল ফিল করানোর জন্য আর কি ছোট্ট করে কিছু একটা অ্যারেঞ্জমেন্ট করবো আমি আর ভাই মিলে, যাও। তো সেই রকমই ভাবনা আছে। আজকে সারাদিন কি করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো নিচে যাই, এখন দেখি কি হচ্ছে।
তো এখন আমি নিচে চলে এসেছি আর এসে দেখছি মণি এখানে সবজি কোটাকুটি করছে। আর মণি তো আমাদের বাড়ি আগের দিনই চলে এসেছে।
কালকে মা আর বাপি গিয়েছিল বিশালে, বিশাল থেকে এই প্লেটগুলো এনেছে আর এই বাটিও কিনেছিল। তো এই প্লেটগুলোর দাম, ও মাই প্লেটগুলো কত? একশো, মানে বাই ওয়ান গেট ওয়ান হচ্ছে একশো টাকা পিস, মানে একশো একশো দুশো এরকম করে। এর মধ্যে ছটা আছে। আর এই বাটিগুলো নিয়েছে আশি টাকা, মানে এক একটা চল্লিশ টাকা করে দুটো। এই যে বাই ওয়ান গেট ওয়ান আছে। আর এই পাপোশটা নিয়েছিল, এইটা নিয়েছিল একশো টাকা। তো এইগুলো কালকে বাপি আর মা নিয়ে এসেছে। বাপি বাজারে গিয়েছিল, আর বাজার থেকে এখানে এই যে সবজি নিয়ে এসছে, এত কিছু ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম। আর এখানে সবাই এখন কাজে ব্যস্ত। আর এনেছিল এই যে কফি, সবাই আমরা সন্ধ্যাবেলা করে কফি খাই। আর এখানে এত মটরশুঁটি এনেছিল। ও মটরশুঁটি কি হবে? কচুরি। সন্ধ্যাবেলা আমাদের কচুরি হচ্ছে। আর কি হচ্ছে বলো বলো। হ্যাঁ হ্যাঁ, চাটনি, পাঁপড়, মিষ্টি। আচ্ছা,
তো দাদু যেহেতু পূর্ণিমা করে সেই কারণে দাদু তো আজকে ভাত খাবে না, তাই ঠাম্মা দাদুর জন্য এখানে রুটি আর তরকারি বানাচ্ছিল। আর মণি এখানে বানাচ্ছিল বাঁধাকপির পকোড়া। তোমরা কারা কারা বাঁধাকপির পকোড়া খাও?
এটা কি কি চিংড়ি গো?
মোচা চিংড়ির বাচ্চা,
মোজা চিংড়ি এগুলো। বাহ। এখানে মা আর মণি মটরশুঁটি, ফুলকপি এইগুলো সব কেটে রাখছে।
বিকালবেলা মানে সন্ধ্যাবেলা হচ্ছে মটরশুঁটির কচুরি হবে, ফুলকপির তরকারি, চানা পনির এইসব হবে। মা তো বললোই, তোমরা শুনলে। তো
আর আমি এখন দোকান থেকে বিস্কুট, চকলেট, তারপরে জেমস এইগুলো সব নিয়ে চলে এসেছি। একটা নিজের হাতে কেক বানাবো। বাপি আজকে মন্দিরের জন্য ফুল সন্দেশ এইগুলো এনেছিল, সেগুলো মন্দিরে দিতে যাচ্ছে। আর আমাদের কোনো কাজ তো ভগবানকে ছাড়া মানে অসম্পূর্ণ।
আমাকে দেখো গাইস, আমি এখন রাস্তা দিয়ে এসেছি মন্দিরে, আর এখন যাচ্ছি বাগান দিয়ে বাড়ি। মানে এই সামনে মন্দির, পিছনে এই যে মন্দির, মন্দিরটা ফেলে এই সামনে সামনে এই যে এটা আমাদের সেই বাগানটা দেখতে পাচ্ছ। তো এইখান থেকে গেলেই সামনেই আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ যে বাড়ি।
এখানে ভাইকে দেখো ঘুম থেকে উঠেই এখন কালুর সাথে লেগেছে। মানে কালু একটু শুয়েছিল বেচারা, তাকে টেনে টুনে তুলে একদম দাঁড় করিয়ে দিয়েছে। ওর কথা হচ্ছে ওর সাথে এখন হ্যান্ডশেক করতে হবে। আর কালুও দেখো ওর কথা মতো ওর সাথে হ্যান্ডশেক করে নিচ্ছে। তারপরে তো আমি এখন কেকটা রেডি করতে বসে গেছি। দেখো প্রথমে ব্যাটারটা বানিয়ে নিয়েছি কেকের। জানি অতটা ভালো পারি না, তাও যেরকম পারি আর কি, তবু নিজের হাতে একটা বানাবো এটাই ইচ্ছা। এখন ওপরে চলে এসেছি আর মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছি, গুছাচ্ছিলাম আর কি, কারণ বিকেলবেলা তো বাপির বন্ধুরা সব আসবে আর এমনিতেও এই ঘরগুলো গোছানো হয়নি অনেক দিন, সেই কারণে মনিও এখন আমার রুমটা পরিষ্কার করে দিচ্ছে। তারপরে এখানে মা এখন ওপরে বড় বড় কড়াইগুলো নিতে এসেছে, কারণ অনেকজনের রান্না হবে যেহেতু। এখানে দেখো আমার গোপুসোনা রাধারানীর জন্য কি সুন্দর সুন্দর সোয়েটার এনেছে। আর এখন যা ঠান্ডা পড়ছে, আমাদের গোপুসোনারও তো ঠান্ডা লাগে তাই না। মন্দিরে পুজো হয়ে গেছে। আর আজকে লাঞ্চে সিম্পল চিংড়ির ঝাল আর ডিমের ঝাল এইসবই আর কি ছিল, যেহেতু সন্ধ্যাবেলা অনেক কিছু রান্না হবে। তো বাপি এখন এখানে অনেক রকমের মিষ্টি নিয়ে চলে এসেছে। আর দুপুরবেলা পুজো হয়েছিল, সেই প্রসাদই আমি এখন একটু খেয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে বড় মা রান্না বসিয়ে দিয়েছে। আর বড় মা হচ্ছে আজকে আমাদের মেন রাঁধুনি আর কি।
এখানে টমেটো কেটে রাখা হয়েছে, এখানে আলু, তারপরে এইখানে হচ্ছে ক্যাপসিকাম, গাজর আর বিনস।
তো মা এখন এখানে মিক্সিতে মটরশুঁটিগুলোকে গ্রাইন্ড করে নিচ্ছে।
এখানে এই যে ময়দাও, এত ময়দা মাখবে, অনেক হবে তো।
মা যেহেতু মিক্সিতে মটরশুঁটিগুলোকে গ্রাইন্ড করে নিচ্ছে, তো সেই কারণে এখানে শিলের মধ্যেই ঠাম্মা মশলাগুলো করে নিচ্ছে। আর এখানে ময়দা মাখতে বসে গেছে। আর দেখো আমাদের ফুলকপি আলুর তরকারি এখন প্রায় হয়েই এসেছে, কিছুটা বাকি মশলা এখানে দিদাই বেটে দিচ্ছে।
তারপরে তো আমি মন্দিরে এসেছিলাম, আর মন্দিরে এখন আরতি হয়ে গেছে, আর আরতির পরে এখানে হরিণর দেওয়া হচ্ছিল। তারপরে আজকে ভাইয়েরা খেলতে গিয়েছিল ক্রিকেট, তো খেলে ফার্স্ট হয়েছিল, তাই এই ট্রফিটা জিতে এনেছিল। বাড়ি এসে দেখছি মা আর পিসুমশাই এখানে চা খাচ্ছে, আর আমিও সাথে ভাগ বসিয়েছিলাম। তো চলো এখন আমরা যাব কেক কিনতে। ভাই দেখো পিছনে গাড়ি বের করছে এখন।
এখানে ভাই এখন টাকা কালেক্ট করছে, কত টাকা হয়েছে গুনছে, সেই হিসাবে কেক কিনবে, আরও কী সব কিনবে। এখানে দেখো ক টাকা হয়েছে, অনেক টাকা হয়ে গেছে।
তো শিওর দিয়েছি দেখ।
আর এখানে ভাই এই যে গাড়ি বের করেছে, এখন আমরা যাবো কেক কিনতে। আর এই যে এটা পিসির ছেলে, এখন আমরা সবাই যাবো। এই এত টাকা কি হবে, অনেক কিছু কিনবি নাকি?
তো এখন আমরা বাজারে চলে এসেছি, আর এসে তো প্রথমেই আমরা এসেছিলাম টেস্ট অ্যান্ড বাইটে। আর টেস্ট অ্যান্ড বাইটে এসে দেখছি এখানে তো কেক সেরকম নেই, মানে স্টক শেষ আর কি। তারপরে ওখান থেকে চলে আসি মন জিনিসে, আর মন জিনিসে এসেও দেখছি সেরকম ভালো কোনো কেক নেই, সবই শেষ হয়ে গেছে আর কি। যাই হোক, এখান থেকে একটা কেক নিয়ে নিয়েছি, আর এখন কেক নিয়ে আমি দাঁড়িয়ে আছি। দেখো কেকের জিনিসপত্র এখানে কেনা হয়ে গেছে, আর ভাই এখন গেছে মালা কিনতে। আর এই মালা কেনার আইডিয়াটা আমারই ছিল, কিন্তু সাহস হচ্ছিল না, বাপি যদি আমাকে বকে, সেই কারণে ভাই সাহস করে কিনেছিল। যাই হোক, এখানে দেখো আমাদের এখন কচুরি ভাজা হচ্ছে, আর এখানে চানা পনিরও রেডি। কিন্তু এখন তো মনির ছেলের খিদে পেয়ে গেছে, সেই কারণে ওকে প্রথমে খেতে দেওয়া হয়ে গেছে। আর তারপরে আমাদের এখন রুম ডেকোরেশন চলছে, আর আমাদের রুম ডেকোরেশনের মেন হেড মানে মেন আর কি আমাদের হচ্ছে দি, মানে ওর আইডিয়াতেই রুমটা সাজানো হবে, মানে ও ভালো রুম সাজাতে পারে আর কি। তো দি দেখো এখানে একটা লাভ থিম করছে, আর রেড আর হোয়াইট বেলুনসের মধ্যে আর কি লাভ থিম করছে। তারপর এখানে দেখো আমার পিসুমশাই আর পিসি তো এখন গানেতে কি নাচ দিচ্ছে, মানে এত নাচছে, খুবই মজা করছে। আর এটা ছিল আমার বাপি আর মায়ের পঁচিশতম বিবাহ বার্ষিকী, মানে পঁচিশটা বছর একসাথে পার করা হয়ে গেছে বাপি আর মায়ের। তো দেখো তারপর এখানে নাচানাচি হচ্ছিল, আর এরকমভাবে কেকটা সাজানো হয়েছিল। এই কেকটা আমরা কিনেছিলাম, যেটা বাবা মা লেখা আছে, আর পাশে যে কেকটা এটা আমি বানিয়েছি।
আই কিছু
তো মালা বদল করার সময় বাপির অবস্থাটা দেখলেই তোমরা যে কত লজ্জা পাচ্ছিল। বাপির বন্ধুরা তারপর সবাই ছিল বলে বাপি আরও বেশি করে লজ্জা পাচ্ছিল। আর বাপি কিছুতেই তো হাতে মালা নিচ্ছিল না, তোমরা দেখলেই। আর আংটিটা তো প্রথমে বাপি হাতে মায়ের ধরিয়ে দিচ্ছিল, তারপরে সবাই বলাতে আবার পরিয়েও দিয়েছে। যাই হোক, তারপরে এখানে কেক কাটিং হচ্ছিলো আর কি। আর জানো তো আমার কেকটা কাটতে ভুলেই গিয়েছিল। যাই হোক, আর আমরা তো এখানে স্পার্কেল জ্বালতেও ভুলে গেছি, মানে এত তাড়াহুড়োই ছিলাম আমরা আর কি। তো লাস্টে আমার কেকটা সবাই খেয়ে বলেছে নাকি খুব ভালো হয়েছে। তো এইরকমভাবে আজকের দিনটা celebration করা হলো। আর এটা বাপি মায়ের ছিল পঁচিশতম বিবাহবার্ষিকী, তো সেই কারণে একটু ভালোভাবে করার চেষ্টা করেছি আমি আর ভাই মিলে আর কি। তো সবাই মিলেই হেল্প করেছিল, দি ভাই সবাই। তারপরে এখানে দেখো আমাদের এখন খাবার রেডি। তো এখানে বাপির বন্ধুদেরকে আগে প্রথমেই খেতে দিয়ে দেওয়া হয়েছে। তো লাস্টে এখানে মিষ্টি ছিল, কেক ছিল, আর মা এখন গিফট আনবক্সিং করতে বসেছে। তো এখানে বাপির বন্ধুরা দিয়েছিল এই গিফটটা। তো চলো এর মধ্যে কি আছে দেখা যাক। তো এর মধ্যে ছিল একটা কি সুন্দর কাপ প্লেটের সেট। তো এইটা তো মায়ের মানে খুবই পছন্দ হয়েছিল। তোমরা দেখো, কমেন্ট করো কেমন লাগছে, তোমরা জানিও। আর এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছিল মণি, আর এই শাড়িটা দিয়েছিল বড় মারা, আর এই ব্লু কালার শাড়িটা দিয়েছিল বাপি।
হুম, তোরা কোন দলে জন্মদিন জ্বালিয়ে দেবে দেখো।
নিচটার অবস্থা দেখো, পুরো ফুল একদম ভর্তি।
ঘরটা আরে খাইয়ে দেবে, হ্যাঁ।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।